চলো দেখা যাক এই ভিডিওটার ফানি কমেন্ট।
I I I I I I.
আরে দাদা আসতে, দিদির ব্যথা লাগছে মনে হয়। বিয়ের আগে হয়ে যাও এরকম করলে। চোদ্দই ফেব্রুয়ারি চিল্লানোর প্র্যাকটিস করছে দিদি। কুত্তায় কামড় দিল নাকি? কালো কাক আবার কথা বলে? দিদির পেছনে আগুনে ছ্যাঁকা দিচ্ছে।
তো গাইস, এই দেখো হাতির বাচ্চা, দেশি হাতির বাচ্চা। পুষবো এটাকে আমি।
দিদি কি পৃথিবীতে নতুন? তো গাইস ওই দেখো শুয়োরের বাচ্চা। আমার মনে হয় এ কানা। সস্তা মাল খেলে যা হয় আর কি। ওরে আমার চোখ খারাপ হলো নাকি রে? হাতির বাচ্চাটাকে বাছুর দেখতে পাচ্ছি যে। গরুকে দেখে হাতি বলছে, তাহলে হাতিকে দেখে বলবে ডাইনোসর। ভাগ্যিস বললে, আমি তো ভাবলাম ওটা মুরগির বাচ্চা।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, ঠোঙাটা দেখ না খুলে যায় রে দেখা, যায় রে।
তোরা কোথা থেকে আসিস রে? তোমাদের এখনো ধনে পোকা বের হয়নি। দিদিমা বলেছে তোরা শশা ঢোকা। ঠাকুরদা বলছে তোর বেলুন ফাটা। এরা বোধহয় ভুল করে পৃথিবীতে এসে পড়েছে।
তোর বায়না সব রেখে দেব সাজিয়ে, তুই চাইলে বল হয়ে আছি রাজি রে, পালাতে আমি পারবো না।
আর একটু গাঁজা খেলে সালমান খানের মতো হয়ে যাবে। পাক্কা দিশাহারা বোকাচোদা, পুরো পাগলা কুত্তার মতো লাগছে। বডি না বাঁশের বেড়া, কঙ্কাল চোদা। শাহরুখ খান না মুরগির রান। গাড়ি নেই প্যান্ট, এ আবার নাকি শাহরুখ খান।